নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ স্বামী বিবেকানন্দের জন্মতিথি। এই শুভ তিথিতে তাকে জানাই আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম। এই শুভক্ষণে আমি আপনাদের জানাবো হরিওম তারাবিনয় গুরু মহারাজের একটি মূল্যবান কথা। তিনি বলেন, শুধুমাত্র বিবেকানন্দের বাণী প্রচার করলে হবে না, বিবেকানন্দের মতো মানবিক হতে হবে, বিবেকানন্দের মতো স্বদেশপ্রেমী হতে হবে, বিবেকানন্দের মতো নির্লোভী হতে হবে, বিবেকানন্দের মতো সংগ্রামী হতে হবে। তবেই বিবেকানন্দকে শ্রদ্ধা জানানোটা আমাদের সার্থক হবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।